ভূত।
আজ দেড়শো বছর পর মুক্তি পেলাম। আমাকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ। হুকুম করো মেরি আকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় একটি নাটক মমি পার্ট টু এর আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদেরকে মমি নাটকের পার্ট টু কবে ও কখন দেখতে পাবেন তা জানাবো আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর নিয়মিত এমন নাটক আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে যেয়ে কমেন্ট করে রাখুন। তো বন্ধুরা, যারা এখনও মমি নাটকের পার্ট ওয়ান দেখেন নাই তারা অবশ্যই পল্লীগ্রাম টিভিতে মমি নাটকের পার্ট ওয়ানটি দেখে আসুন। মমি পার্ট ওয়ানে দেখবেন এক অদ্ভুত কাহিনী। পুকুর পাড়ে নাচের ভিডিও করতে যেয়ে তুহিনার হাতের ব্রেসলেট পড়ে যায় পুকুরে, আর তা উদ্ধারের জন্য টনি পুকুরে ঝাঁপ মারে। কারণ টনি ও তুহিনার প্রেমের সম্পর্ক ছিল, আর সেই কারণেই ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে টনি তুহিনার ব্রেসলেট খোঁজার জন্য পুকুরে ঝাঁপ মারে ও এরপরেই পানিতে ব্রেসলেট খুঁজতে যেয়ে পেয়ে যায় ব্রেসলেটের পরিবর্তে এক আলাদিনের চেরাগ। তখন তা পানি থেকে উঠাই ডাঙায় নিয়ে আসতেই বেরিয়ে আসে আসল রহস্য। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে সবার আগে মমি পার্ট টু নাটকটি আপনি দেখতে পাবেন। এক্ষুনি জানাবো মমি পার্ট টু নাটকটি কবে ও কখন দেখতে পাবেন। তো ভিউয়ার্স, সামনের সপ্তাহের মধ্যেই আপনারা মমি পার্ট টু নাটকটি দেখতে পাবেন। মমি পার্ট টু নাটকটির কার্যক্রম প্রায় শেষের দিকে, খুব অল্প সময়ে মমি পার্ট টু নাটকটি দেখতে পাবেন পল্লীগ্রাম টিভিতে। আর সবার আগে আগে নাটকটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কোন জেলা হতে ভিডিওটি উপভোগ করছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাই।